অরেঞ্জ কেক কিন্তু অনেক মজা খেতে, বিশেষ করে এর কমলার ঘ্রাণটা এত মজা লাগে কেকের মধ্যে। একদিন বেশি করে অরেঞ্জ কেক বানিয়ে রেখে দিলে সারা সপ্তাহ বাচ্চার টিফিন বা চায়ের সাথে নাস্তা নিয়ে আর চিন্তা করতে হয় না। মাত্র এক কাপ ময়দা দিয়ে কেকটা বানাতে পারবেন, তার জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখেন যেন বানানোর আগে একবার দেখে নিতে পারেন। একটা চালনির মধ্যে এক কাপ ময়দার সাথে এক চিমটি লবণ, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক চা চামচ baking powder, one third cup গুঁড়া দুধ, এগুলোকে একবার একটু চেলে নিচ্ছি। তারপর আবারও আমি চালনির মধ্যে তুলে রাখছি, এটা পরে আরেকবার চেলে নেব, এতে করে খুব ভালো হবে, কেকটা অনেক সফট হবে। চারটা ডিম ভেঙে নিয়েছি, এর সাথে এক কাপের চাইতে একটু কম চিনি নিলে মিষ্টিটা পারফেক্ট হবে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ডিম বিট করে নিচ্ছি। এর মধ্যে ডিমটা খুব ভালো ফোম হয়ে গেছে। একটা মালটা নিয়ে উপরের খোসাটা গ্রেট করে দিয়ে দিচ্ছি, ভেতরে সাদা অংশটা যেন না চলে আসে এটা খুব খেয়াল রেখেছি, আসলে কিন্তু তিতা হয়ে যাবে। এরপর মালটাটাকে কেটে এর অর্ধেকটা রস চিপে নিয়ে নিচ্ছি। মালটার রসটা কালেক্ট করা হয়ে এক চা চামচ অরেঞ্জ ইমালশন দিয়ে দিচ্ছি, এটা না থাকলে অরেঞ্জ এসেন্স দিলেও চলবে।
গেলে
ডিমের ফোমের উপরে অল্প অল্প করে ময়দার মিশ্রণ, আর এখানে আমি ওয়ান থার্ড কাপ নিয়েছি, অর্ধেক তেল অর্ধেক ঘি, ইচ্ছা করলে গলানো বাটারও নেওয়া যায়। একটু শুকনো উপকরণ আর একটু তেল ঘি দিয়ে দিলাম। আস্তে আস্তে করে আমি কেকের ব্যাটারটাকে একদিকে মুখ রেখে ঘুরিয়ে মিক্স করে নিয়ে মোল্ডের মধ্যে ঢেলে নিয়েছি। কেক এখন চুলায় বেক করার জন্য যে কোনো একটা হাঁড়িতে কয়েকটা কাগজ বিছিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে কেক মোল্ডটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো হিটে পঁয়ত্রিশ মিনিট বেক করলেই কিন্তু দারুণ কেক হয়ে যাবে। আমি ইলেকট্রিক ওভেনের মধ্যে করলাম, ওভেনটা দশ মিনিট গরম করে নিয়েছিলাম, তারপর একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পঁয়ত্রিশ মিনিট বেক করে নিয়েছি। এটা বের করে হাফ মালটার রস উপর থেকে ব্রাশ করে ব্যাস কেটে ফেললাম।